আসসালামু আলাইকুম। ২০২৫ সালে এসে আবারও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে ১৬০তম ব্যাচে ৯৪০টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এইখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা ফি জমা দিতে হবে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। তো প্রথমে আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, বেতন, অন্যান্য বেতন স্কেল ও বয়স। তো এইখানে প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ৩ পেতে হবে এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ২.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। বেতন স্কেল আছে ২০১৫ অনুযায়ী ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। বয়স হতে হবে ৩/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ২৩ বছর, সর্বনিম্ন ১৮ বছর, সর্বোচ্চ ২৩ বছর। জন্ম তারিখ যাদের ৪/৮/২০০২ হতে ৩/৮/২০০৭-এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা লাগবে ৫ ফুট ৬ ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলাদের জন্য ৫ ফুট ২ ইঞ্চি। ওজন হতে হবে পুরুষ প্রার্থীর জন্য ৪৯ কেজি বা ১১০ পাউন্ড এবং মহিলা প্রার্থীর জন্য ৪৭ কেজি বা ১০৪ পাউন্ড। বুকের মাপ হতে হবে স্বাভাবিক পুরুষ প্রার্থীর জন্য ৩২ ইঞ্চি এবং সম্প্রসারিত ৩৪ ইঞ্চি, মেয়েদের জন্য স্বাভাবিক ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত ৩০ ইঞ্চি। দৃষ্টিশক্তি হতে হবে পুরুষের জন্য ৬/৬ এবং মহিলাদের জন্য বা নারী প্রার্থীদের জন্য ৬/৬ হতে হবে। বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত। রেজিস্ট্রেশন প্রক্রিয়া ১, ২, ৩ অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে ৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা হইতে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত চলবে। আবেদন পদ্ধতি BGB e recruitment website joinborderguard.bgb.gov.bd এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে ৬টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। প্রথমে যোগ্যতা, এখানে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর এইখানে আবেদন পদ্ধতির ধাপগুলো দেখতে হবে। এগিয়ে যান বাটনে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন ধাপ চলে আসবে এবং রেজিস্ট্রেশন করা হয়ে গেলে কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়েই কিন্তু লগ ইন করে এখানে কিন্তু ৫৬ টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পরেই কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ প্রক্রিয়াটি সমাপ্ত করতে পারবেন। তারপরে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড আছে, এখানে কিন্তু অবশ্যই আপনাদের ছবি সাবমিট করতে হবে এবং অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র কিন্তু এইখানে যে ঠিকানা দেওয়া আছে joinborderguard.bgb.gov.bd এই ঠিকানাতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড পরবর্তীতে উত্তোলন করতে হবে। তো এইখানে ভর্তির সময় আবশ্যিকভাবে যা যা সঙ্গে আনতে হবে: এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল প্রভিশনাল সনদপত্র, সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে, অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যার জন্য যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, মূল কপি সত্যায়িত ছায়ালিপি, সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত, অর্থাৎ মোট 11 কপি ছবি লাগবে, যে ছবিগুলো অবশ্যই ল্যাব প্রিন্টের হতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। joinborderguard.bgb.gov.bd লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ বর্ডার গার্ডে 160তম ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।